মোটামুটি এই খাদ্য দিয়ে গরু মোটাতাজা হচ্ছে।
এই খাদ্য দিয়ে মোটা তাজা হচ্ছে।
আচ্ছা, কিভাবে খাওয়াইতেছেন আমাদেরকে একটু দেখান। পঁয়ত্রিশ দিনে
পঁয়ত্রিশ দিনে দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা আসতেছে।
খাদ্যের পাশাপাশি আপনি অ্যামাইনোভেট প্লাস এবং ক্যাটাফক্স দিতেই হবে।
দর্শক, আজকে আমরা চলে এসেছি এই আসাদ ভাইয়ের খামারে। তো আসাদ ভাই এই হাড্ডি সার গরুকে পঁয়ত্রিশ দিনে কিভাবে মোটা তাজা করলো, কিভাবে বিক্রি উপযোগী করলো, আজকে আপনাদেরকে এ টু জেড খাদ্য তথ্যগুলো দিব এবং কিছু সিগারেট কথা রয়েছে, সেই কথাগুলো আমরা আমরা জানার চেষ্টা করব। চলেন দেখে নেই সেই হাড্ডি সার গরু মোটা তাজার সেই গোপন টেকনিক। দর্শক দেখেন, এখন খামারি খাদ্য আনবে, কি খাদ্য আনতেছে, কিভাবে খাওয়াবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে খাদ্য, আসলে এই খাদ্য দিয়েই হাড্ডি সার গরুকে মোটা তাজা করা হচ্ছে। আমরা সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে আনা দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম। আচ্ছা আচ্ছা, এইটাই আপনার সিগারেট খাদ্য না?
এই যে এটাই, জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা হচ্ছে।
এই খাদ্য দিয়ে মোটা তাজা হচ্ছে।
আচ্ছা, কিভাবে খাওয়াইতেছেন আমাদেরকে একটু দেখান।
আমি খাদ্যটা দেড় কেজি দিচ্ছি,
দেড় কেজি দিচ্ছেন না?
এটা চারটা হলে দেড় কেজি হয়।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম যে একটু কম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, কি কি উপাদান আছে এখন আমাদেরকে বলবেন না একটু পরে বলবেন?
এটা উপাদান আছে, এখানে আছে ভুট্টা ভাঙ্গা আছে, রাইস ব্র্যান্ড আছে, খৈল আছে, শুটকি মাছের গুঁড়া আছে, আবার বিভিন্ন প্রকারের আইটেম মানে মিশ্রণ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খোল আছে। আচ্ছা আচ্ছা
লাইসিন আছে, মিথিন আছে, টক্সিন বাইন্ডার আছে, এনজাইম আছে, জাইম, মানে বিভিন্ন প্রকারের।
আচ্ছা, আর বিস্তারিত তথ্য আমরা জানবো, এখানে আর কিছু বিষয় রয়েছে। এখন আমার খাদ্য করলে খাওয়াবে সেটাকে দেখি।
এটাও ওই রকমই।
আচ্ছা আচ্ছা, একইভাবে এটা দেওয়া হইলো। হ্যাঁ দর্শক, সাথেই থাকেন, খাদ্য প্রস্তুতিগুলো দেখাবো। এই যে এখন কতটুকু।
জি ভাই, আমি বলছিলাম যে দশ কেজির মতো পানি দিতে হবে। এটা আমার দশ কেজি, এটা ফুল দিলে দশ কেজি হবে, নয় দশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি এটা একটু পাই ফেলেছি যে একটা কম দিলে, মানে একটু কম দিলে খেলা দশ কেজি হবে।
দশ কেজি হয়ে যাচ্ছে।
আইডিয়া আইডিয়া
আচ্ছা আচ্ছা, পানির পরিমাণ আপনি সঠিকভাবে দিবেন দর্শক। দেখেন কতটুকু পরিমাণে পানি দিতে হয়, আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেন।
মিশ্রণ করে নয়, এভাবে অবশ্যই মিশ্রণ করে নেবেন।
ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে মিশ্রণ করতে হবে।
জি
যখন খাদ্যটা মিক্সড হবে গরুটা খাদ্য খাবে ভালোভাবে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা,
আমি বর্তমানে বালতিতেই দিচ্ছি, কারণ এর আগে বলছিলাম বালতিতেও খায়, সমস্যা নেই।
বালতিতে সুন্দরভাবে খায় না? আচ্ছা, বালতি ভাঙার ভয় আছে না?
না, ওখানে থাকি তো, খাইতে তো আর সমস্যা নাই, এক এক চুমুকে খাই ওঠে।
আচ্ছা আচ্ছা, যখন একসঙ্গে খাই উঠলে তখন আপনি বালতি টান দিয়ে নিয়ে নেন।
বালতিটা সরাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিভাবে প্রস্তুত করা হইলো, এই দেখেন। তো আপনার সাথেই থাকেন, কিছু আর কিছু সিগারেট কথা রয়েছে, কিছু কাজ রয়েছে, সেগুলা আমরা বিস্তারিত তথ্য জানবো। শুধু এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা হচ্ছে না, পাশাপাশি আর কি করা হচ্ছে সেটাও আমরা তথ্যগুলো জানাবো।
চলুন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে খাদ্যগুলো এখন নিয়ে যাচ্ছে, দেখেন এই যে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, ভয় পাইস না।
ভয় পাইছে, অসুবিধা নাই, খাও খাও।
হ্যাঁ
দেখেন এই যে খাচ্ছে, এখন ওই ওইটাকে দেওয়া হবে ছোট বালতি। দেখেন এই যে দর্শক, এই দুইটাকে কিন্তু খাওয়া দেওয়া হচ্ছে না, দুইটা তো বাচ্চা, আমরা এই দুইটা বিক্রির জন্য উপযোগী করতেছি, এই দুইটাকে শুধু খাদ্য খাওয়ানো হচ্ছে।
আপনি সাহায্য।
হাড্ডি সার গরুটা আপনারা সকালে জানেন, নতুন করে বলার কিছু নাই। দেখেন কিভাবে খাচ্ছে। আপনি এই হাড্ডি সার গরুগুলো যে পালতেছেন, মোটামুটি পালার বয়স কতদিন, মানে খাদ্য খাওয়ানোর বয়স কতদিন?
আজকে পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন হয়েছে, মানে আজকের দিন দিয়ে পঁয়ত্রিশ দিন।
আজকের দিন দিয়ে পঁয়ত্রিশ দিন,
মোটামুটি এই পঁয়ত্রিশ দিনে আপনার মোটামুটি কিরকম কিরকম খরচা হইলো একটা গরুর প্রতি? মানে এখন তো বিক্রি উপযোগী হয়েছে ইনশাল্লাহ, দেখা দেখা যাচ্ছে ডেভেলপ হয়েছে,
পঁয়ত্রিশ দিনে হ্যাঁ অনেকটাই ডেভেলপ হয়েছে, স্বাস্থ্য ডেভেলপ হয়েছে। পঁয়ত্রিশ দিনে আমি আনুমানিক হিসাব করলাম প্রায় পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার টাকাই ধরলাম, পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে
পাঁচ হাজার টাকার মতো খরচা হয়েছে।
গরুপতি, গরুপতি।
হ্যাঁ, একটা গরুর প্রতি পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
জি, অলরেডি হয়ে গেছে।
কিন্তু এখন বিক্রি করে দেখা যাচ্ছে ইনশাল্লাহ মোটামুটি এটা ষাট বিক্রি হবে।
ষাট
ষাট টাকা আশা করা যায়, তাই না? পাঁচপান্ন ষাট আশা করা যায়,
ষাট হবে না, ষাটের কম হবে।
মানে কাছাকাছি আর কি। কাছাকাছি যদি হয়ে থাকে তাহলে এই গরুটাতে লাভ আমার আপনার কত হচ্ছে একটু বলে নাও।
আচ্ছা পাঁচপান্নই ধরলাম,
আচ্ছা, পাঁচপান্ন দেবেন আপনি, নেন
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনা,
পাঁচ হাজার টাকা খরচ, তাহলে পড়তেছে আপনার বিয়াল্লিশ।
পাঁচ হাজার টাকা খরচ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হলে পাঁচপান্ন যদি হয় তাহলে লাভ হচ্ছে আপনার আট পাঁচে, তাহলে আট পাঁচে তেরো হাজার টাকা লাভ হচ্ছে আপনার, তাই না? এই গরুটায়
জি তেরো হাজার টাকা। আচ্ছা ভাই আপনি তিন হাজার টাকা বাদ দিলাম, বাউন্ন তেপ্পান্ন বাউন্ন হাজার পড়বে।
আর তিন হাজার টাকা বাদ দেন, দশ হাজার টাকা। হ্যাঁ
অলরেডি এটা বাউন্ন হাজার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা গরুটাকে দেখেন আপনি, অলরেডি বাউন্ন হাজার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ গরুটা দেখাচ্ছি, যে দেখেন, ওর বাউন্ন হাজার তো চোখ বন্ধ করে হবে।
তাহলে আমার দশ হাজার টাকা আসতেছে
দশ হাজার টাকা আসতেছে চৌত্রিশ দিনে, তার মানে পঁয়ত্রিশ দিনে
চৌত্রিশ পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনে দশ হাজার টাকা আসছে।
দশ হাজার টাকা আসতেছে।
আমার নিয়ত হচ্ছে আর কিছুদিন রাখবো, দেখি এখন কি হয়।
আপনার টার্গেট আছে আর একটু বেশি হলে বিক্রি করে দিবেন, তাই না?
আমার আশা আছে যে ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন, এই খাদ্যের পাশাপাশি আপনার সিগারেট বিষয়ে আর কি কি আছে আমাদের একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
খাদ্যের পাশাপাশি তো এই দেখেন ভাই আমার গোডাউন, এটা এটা
বিষয় আছে, এটা হচ্ছে বর্তমানে যেহেতু ভুট্টার সিজন এবং ঘাসের সিজন, ভুট্টার পাতা এবং ঘাস দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে।
জি জি
পাশাপাশি আপনি আর মেডিসিনের মধ্যে কি খাওয়াইছেন এটা যদি বলতেন।
মেডিসিনের মধ্যে আমি কৃমিনাশক করছি আর লিভার টনিক খাওয়াইছি, আর কোনো কিছু খাওয়াই নাই, কোনো কিছু গোপনও নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর কোনো কিছু খাওয়ার নাই। আচ্ছা আচ্ছা, আর ইনজেকশন যে দিচ্ছেন আগের ভিডিওতে আপনি দেখেছেন, হ্যাঁ,
ও ইনজেকশন দেওয়া হয়েছে ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস,
ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন দেওয়া হয়েছে।
ওইটা ভিডিওতে দেওয়া আছে, আর যদি কেউ দেখতে চায় দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ ভিডিওতে কেউ দেখতে চাইলে আমাদের এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ পাবে।
ইনজেকশন শেষ পাবে, এবং কোন ক্যাটাফক্স দিছি এবং অ্যামাইনোভেট প্লাস দিছি সেটা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখেন, এখন ইনজেকশনগুলো আপনাদেরকে একটু
হ্যাঁ এই দেখেন, এইদিকে আসেন ভাই, গরু এমনিতে মোটা তো হয় না ভাই।
হ্যাঁ
এই যে এই যে দেখেন, হ্যাঁ জি ভাই, এমনিতে গরু মোটা তাজা হবে না
এইগুলা ইনজেকশন আপনি দিয়েছেন, এগুলা হ্যাঁ হ্যাঁ এমনিতে মোটা তাজা হবে না, হাওয়া খেলে মোটা তাজা হবে না, তাদেরকে কিছু দিতে হবে,
না না না। অবশ্যই খাদ্যের পাশাপাশি আপনি অ্যামাইনোভেট প্লাস এবং ক্যাটাফক্স দিতেই হবে,
দিতেই হবে। দিলে এটা হচ্ছে মাংস উৎপাদনে সহায়তা করে।
সহায়তা করবে। জি
আচ্ছা আচ্ছা, আপনি যতই খাদ্য খাওয়ান কিন্তু মোটা তাজা হবে না। এই খাদ্য এই এগুলো যখন ইনজেকশন করবেন ইনশাআল্লাহ আপনার মাংস উৎপাদনে সহায়তা করবে, তখন অল্প দিনে আপনার মাংসটা বৃদ্ধি পাবে।
আপনি দেখতেছেন না ভাই, দেখতেছেন না আপনি ইয়া এই যে খাদ্য খাওয়া শেষ, আর একটু আছে দিচ্ছি। আমার পঁয়ত্রিশ দিনে কতটা পরিবর্তন দেখুন, পঁয়ত্রিশ দিনে পঁয়ত্রিশ দিনে আপনি দেখেন, পঁয়ত্রিশ দিনে আপনি দেখান দেখান আপনার দর্শকদেরকে দেখান, পঁয়ত্রিশ দিন
পঁয়ত্রিশ দিনে একদম অসাধারণ পরিবর্তন হয়েছে, এটা কল্পনার বাইরে। আপনি পিছন পিছন পিছনের সাইডটা যদি শুধু দেখেন, দেখেন এই যে এই যে এই দেখেন দর্শক, এই যে দেখেন কিরকম মাংস বৃদ্ধি পেয়েছে এখানে।
ভাই, কেউ বিশ্বাস করলে করবে, না করলে নাই। পঁয়ত্রিশ দিন আমার খাদ্য খাওয়ার থেকে শুরু করি,
হ্যাঁ দর্শক, এই যে এটা বিষয়ে আমরা জানলাম, পাশাপাশি এই এই লাল গরুটা রয়েছে, এই লাল গরুটার বিষয়টা জানি। এটা আপনার কোথা থেকে নেওয়া হয়েছে, কতদিন থেকে পালন করতেছেন? ওই একই একই সময় থেকে নাকি?
লালটা এটা লালটা এটা একই সময় থেকে খাদ্য খাওয়া শুরু হয়েছে।
একই সময় থেকে খাদ্য খাওয়া শুরু হয়েছে। এটা কেনা হয়েছে কত টাকা দিয়ে?
এটা দামটা একটু বেশি পড়ছে, তেতাল্লিশ হাজার দিয়ে কিনছে,
তেতাল্লিশ হাজার হাজার দিয়ে কেনা হয়েছে এবং খরচা তো একই পরিমাণ, তাই না?
খরচা একই পরিমাণ পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। তাহলে তেতাল্লিশ আর পাঁচে কত হচ্ছে?
আটচল্লিশ।
আটচল্লিশ পড়ে যাচ্ছে। এখন এটা এটা কত বলতেছে পাইকারে?
না এখন দেখি পাইকার কত বলে,
আচ্ছা আচ্ছা, আপনি পাইকার দেখান না আগে।
এখনো
আনুমানিক তাহলে আপনার কত হইতে পারে এটা?
আনুমানিক বেশি হবে না ভাই, এটা পঞ্চাশের মতো হবে।
পঞ্চাশের মতো হবে।
জি, এটার মধ্যে এটার মধ্যে লাভ কম হবে।
পঞ্চাশের মতো হইলে, হ্যাঁ পঞ্চাশের মতো হইলে তাহলে দুই হাজার টাকা প্রফিট আসতেছে।
জি,
এখন দর্শক, ব্যবসা করতে গেলে লাভ লস দুইটাই আছে। কত মালে লাভ বেশি হয়?
মিথ্যা কথা বলে লাভ নাই, কারণ এটা আটচল্লিশ পড়ছে, প্রায় পঞ্চাশ হবে পঁয়ত্রিশ দিন, দুই হাজার টাকা আসছে।
পঞ্চাশ হবে, তাহলে দুই হাজার টাকা আসতেছে।
সব গরু তো একই হবে না,
হ্যাঁ, সবগুলোতে একই হবে না, এটা বুঝতে হবে। যেমন এটার মধ্যে আমাদের বেশি আসতেছে, এটার মধ্যে ইনশাল্লাহ দশ হাজার টাকা আসতেছে একদম চোখ বন্ধ করে, আর এটার মধ্যে দুই হাজার টাকা আসতেছে, বারো হাজার টাকা এক চৌত্রিশ দিনে পঁয়ত্রিশ দিনে আসতেছে।
তাহলে বারো হাজার টাকা আসছে সব পঁয়ত্রিশ দিনে।
তাহলে এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু আপনার যদি দেখা যায় যে দশটা গরু থাকতো হাড্ডি সার,
হাতি যদি আপনি দশটা গরু পালেন, আপনি একা একা অবশ্যই দশটি গরু পালতে পারবেন, কোনো সমস্যা নেই, যাই ঝামেলা নাই।
দশটা গরু বলেন, দশ দশ এক লাখ, হ্যাঁ
তাহলে আপনার যদি পাঁচ হাজার টাকা করে আসে, পাঁচ হাজার দশটা করতে পাঁচ দশে পঞ্চাশ হাজার, সব খরচ বাদে
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম হইতেছে, সব খরচ বাদ দিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম।
পঞ্চাশ হাজার টাকা যদি আসে, মাসে তো পঞ্চাশ হাজার, দুই মাসে পালতে হবে যে আবার পঁচিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা আসবে, তাই না? মানে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ একবারে নিম্নে ইনশাল্লাহ প্রতি মাসে পঁচিশ হাজার, দুই মাসে পঞ্চাশ হাজার টাকা আসবে ইনশাল্লাহ।
একটা লোক যদি পঁচিশ হাজার টাকা পায়, একটা লোক যদি পঁচিশ হাজার টাকা মাস পায়, তাহলে কি সরকারি চাকরি পাবে?
আর কিছু করতে হবে না না ইনশাল্লাহ।
হ্যাঁ,
সরকারি চাকরি তো ওটা শরীর স্বর্ণের হরি।
দেখেন এই যে চেটে পুটে খাই উঠছে, দেখেন এই যে একটু নাই।
এই যে ভাই নাই।
তাহলে খাদ্যটা অবশ্যই এটার মধ্যে কিছু দেওয়া আছে, এমন কিছু দেওয়া আছে এই খাদ্য গরুটা অতি সহজে চেটে পুটে খেয়ে ওঠে এবং মোটা তাজা হয়। এটা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন এই যে যদি মনে করেন যে খাদ্য যদি ভালোই না হইতো, খাদ্য যদি ভালোই না হইতো তাহলে কিন্তু এত এইভাবে চেটে পুটে খায় না। খাদ্য দেওয়ার শেষ, খাওয়া শেষ। সাধারণত আপনারা এই এই সমস্ত খাদ্য দিয়ে গরু মোটা তাজা করবেন। আর এই খাদ্যগুলো সংগ্রহ করবেন কোথায় থেকে সেটা অবশ্যই আপনারা এই আসাদ ভাইকে যদি ফোন দেন তাহলে সে আপনাদেরকে সংগ্রহ করে দিবে এবং পদ্ধতিগুলো বলে দিবে। তো এটা জানার জন্য এটা জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে, তাহলে আপনারা এ টু জেড তথ্য জানতে পারবেন আমরা সাধারণত কিভাবে হাড্ডি সারগুলো মোটা তাজা করে থাকি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।